সুযোগ নিয়ে সাধারণ শিক্ষার্থীদের লেবাস ধারণ করে ছাত্রশিবির, ছাত্রদল তারা ঢুকে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফজলুল হক হল থেকে তারা ভিতর থেকে ককটেল মারছে। এটা কখনোই শহীদুল্লাহ হল থেকে ককটেল মারছে ভিতর থেকে, এটি কখনোই সাধারণ শিক্ষার্থী হতে পারে না। আপনারা লাইভ ক্যামেরায় দেখছেন। এখন আমরা যারা ক্যাম্পাসের শিক্ষার্থী রয়েছি, আমরা আর এই রাস্তায় অবস্থান গ্রহণ করেছি। আমরা এই শিবির মুক্ত, এই ক্যাম্পাসকে আমরা শিবির মুক্ত করবো ইনশাল্লাহ। আপনারা গতকালের ছবিগুলো দেখলেই দেখতে পারবেন, ছাত্র দলের বেশ কয়েকজন হল নেতা, বিশ্ববিদ্যালয় নেতা, কেন্দ্রীয় নেতা তারা ছিল, ছাত্র শিবিরেরও কয়েকজন ছিল যারা নেতৃত্বে ছিলেন। আসলে তাদের এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই যারা আসলে মুজিবের চেতনা বুকে ধারণ করে, যারা ছাত্র শিবির বা ছাত্রদলকে তো আমরা কেউ সমর্থন করি না, সে অবস্থান থেকে সবাই মাঠে নেমে এসেছে।
আর এখানে আজকের